নামাজে অলসতার অনেক ব্যাখ্যা আমরা আজকে তিনটা ব্যাখ্যা জানবো বলেন কয়টা ব্যাখ্যা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়লে যে সব আছে এই নাই। নামাজ দিলে দিলে দিব না মানে এর কোনো এটা আশা নাই আর নামাজ না পড়লে যে গুণা হবে এর কোনো ভয় নাই বুঝেন এক নম্বর অলসতার ব্যাখ্যা নামাজ পড়লে যে সব আছে আশা নাই সারলে যে গুণা আছে ভয় নাই এ হলো নামাজে অলসতার এক নম্বর ব্যাখ্যা দুই নাম্বার যারা নামাজ পড়ে কিন্তু শেষ সময়ে গিয়ে পড়ে তিন নাম্বার নামাজ পড়েই না আমাদের অলসতার কয় ব্যাখ্যা তিনটা এক নম্বর নামাজ পড়লে যে সোয়াব আছে আশা নাই গুনা আছে ছাইরা দিলে ভয় নাই দুই নম্বর শেষ সময়ে কোনো মতে নামাজ পড়ে ঠোকর দেয় চারটা তিন নম্বর নামাজই পড়ে না এক নম্বর সবের যে আশা করে না আর গুনা করলে যে নামাজ ছাড়লে গুনা আছে ভয় করে না আব্দুল্লিফ্লা আব্বাসদী আল্লাহ তাআলা হুম বর্ণনা তিনি বলেন মুসল্লি আল্লাহ দী ঈদ সাল্লাহ লাম সওয়াবা এটা হলো ওই মুসল্লি যে নামাজ পড়ে কিন্তু সোয়াবের আশা করে না অথবা ওই মুসল্লি ঈদ আল্লাহ মুসল্লি যে ব্যক্তি নামাজ পড়ে না লাম্ম সা আলাইহা রে এই নামাজ না পড়লে যে গুনা হবে এই ভয় তার নাই এটা হলো অলস মুসল্লি তাহলে অলস মুসল্লি নামাজ পড়লে সোয়াবাস কোথাও আছে কি হয়েছে কয়েক গুণা আছে না পড়লে কয়েক গুণা আছে ঠিকিয়েছে মানে এর কোনো সমস্যা নাই এটা হলো অলস দুই নম্বর নামাজ গিয়া পরে একদম আপনার শেষ সময় আবুল আলিয়া রহমতুল্লাহ আলহ বলেন লা ইউ চল্লু নাহা লে মাওয়া কিতিহা যারা টাইম মতন আমাজটা পৰে না বাল ইউ আশিৰু নাহা ইলা আশিরি ল বলে একদম শেষ সময় পর্যন্ত বিলম্ব করে কোনোমতে গিয়ে শেষ সময় পৰে এটা দ্বিতীয় ব্যাখ্যা আবু দাউক শরীফের বর্ণনা চারশ তেৰ নম্বৰ হেবিছ কল আর চুল্ল হি সল্লহ কয়ালি শিৱসাল্লাম নবীজি বলেন তিলকা সলাতুল মুনাফি

এটা মুনাফিকের নামাজ তিনবার বলে বলার পর বললেন ইয়াজিলিসু আহাদুহুম কয় কিছু মানুষ অপেক্ষা করে আসরের নামাজের পরে কিভাবে একটু পরে একটু পরে হাত্তা ইদা সররাতি শামস পরে করতে করতে সূর্যটা হলুদ বর্ণ ধারণ করে আও কানাত বাইনা করনাই শাইতান অথবা সূর্যটা শয়তানের দুই শৃঙ্গের বরাবর হয় আও আলা করনাই শয়তান অথবা শয়তানের দুই শৃঙ্গের উপরে থাকে ওই সূর্য যখন ডুবে আর কি হযরতে কামা তখন কোন মতে মা অথবা বিবি কয় আরে নামাজ

নামাজ কি করে না পরে না এর আগে আমরা একটু শুনে নেই নামাজে যারা অলসতা করে এটার ব্যাপারে একটু পরে বলতেছি আর নামাজ পরেই না যারা এটা একটু শুনেন। তিরমিজি শরীফের ছাব্বিশশো আঠারো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কাল রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বাইনাল কুফরিওয়াল ইমান

কুফরত্ব বা শিরিকের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া এই হলো ईमानदार বান্দা আরেকদিকে হলো কুফুর আর শিরক এই দুইটার মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া তিরমিজির 2622 নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন আল আহদুল্লাদি বাইনা না ওয়া বাইনহুম আসসালাত